হ্যাঁ, আসলাম আবার অনেক দিন পরে। ইদানিং আসা হয় কম। আগে তো ক্ষেত্র ছিল এটা, বাজারে আসলেই এখানে আসা রেল লাইনে। তবে এখন বাজারের প্রয়োজনীয়তা কমে গেছে, কারণ লেখাপড়ার সূত্রে, লেখাপড়া করার কারণে ওই যে সপ্তাহান্তিক বের হতে হয়, তো ওই ছোটোখাটো কাজকর্ম থাকলে কেনা টেনার কোনো কিছু প্রয়োজনীয়, ওগুলো ওই আসা যাওয়ার পথে কিনে ফেলি, হাজীগঞ্জ কিংবা কুমিল্লা। একটা সময় ঢাকা ছিলাম, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার সময় তখন ওইভাবে চলতো। তো এই জন্য ওই কথাটা বলতে হয় শুরুতেই যে অনেক দিন পরে আসলাম। জানি না ক্যামেরাটা কেন জানি একটু অ্যাঙ্গেল হয়ে থাকে, আমার ধরা কিন্তু সোজাই আছে, কিন্তু এই পাশে অ্যাঙ্গেল হয়ে থাকে। সেটিংসে কোনো এলোমেলো হইল কিনা কে জানে। তো যাই হোক, আসছি গরমে। আমার হয়েছে কি, বসে থাকা জীবন তো বেশিরভাগ সময় ঘরে কাটে এবং বসে কাটে, তো একটু হাঁটলেই হাঁপড় হাঁপড় লাগে। যদি এই হাঁপড় হাঁপড় শব্দটা আবার গ্রামীণ শব্দ, আপনারা বুঝেন কিনা জানি না, আমাদের চাঁদপুরের লোকেরা বুঝবে, যেহেতু আঞ্চলিক ভাষার প্রয়োগ। তো ওই সূত্রেই বলা যে হাঁপড় হাঁপড় লাগে। আমি বরাবরই ওই প্রয়োজন সাপেক্ষে সব কিছু করি, কথা, আচরণ, জীবনযাপন, যখন যেখানে যেই পরিবেশে যেই ক্ষেত্রে থাকি ওই ক্ষেত্রের সাথে মিশে যাওয়ার চেষ্টা করি। তো তারপরও আঞ্চলিকতার টান ভালো লাগে, আঞ্চলিকতার প্রয়োগ। আমি বেশিরভাগই কথা বলি আঞ্চলিক পর্যায়ে, শিক্ষিত মহলে বা ওই প্রমিনেন্ট মহলে কমই বলা হয় কথা।
কারণ প্রিমিয়ামে খরচ আছে। আমি ফ্রি জিন্দিগি যাপন করি আর কি, যথাসম্ভব চেষ্টা করি ফ্রি জীবনযাপন করার। ওই অনলাইনেও কিন্তু আমি কোনো কিছু তেমন একটা কিনতে চাই না, বা টাকা সম্পর্কিত কোনো কিছুতে জড়িত হইতে চাই না। যেখানে ফ্রি সেখানে আমি। অবশ্য এখানে ফ্যাক্টর আছে, আসলে আয় রোজগার নাই তো, তো পরিস্থিতি বাধ্য করে আর কি। তবে আয় রোজগার থাকলে কেমন হতো সেটা বলা মুশকিল। তবে আমি সর্বাঙ্গীন ভাষায় যদি বলি যে আমি অপচয় করতে রাজি না, অপচয় আমার সহ্য হয় না, দুই চোখের বিষ বলা যায়। যে কোনো ব্যাপারে অপচয় করা, অপব্যবহার করা, এগুলো আমার সয় না। তো আমি টাকা থাকলেও অপব্যয় করতাম কিনা বা অযথা টাকা খরচ করতাম কিনা এটা বলা মুশকিল। হ্যাঁ, তবে টাকা থাকলে খরচ যে বাড়তো এটা ঠিক। এখন মানুষ তো তার আয় রোজগারের মিশেলেই চলতে হয়, চলে। আমারও তাই। যদি আমার আয় রোজগার নাই ব্যক্তিগতভাবে, আমার বাপধনের উত্তরাধিকার সূত্রের যেই জীবনযাপন সেটা করতেছি। নিজে যেটা করতাম সেটা মানুষে দাম টোকায়া, এই যে টোকায়া বললাম, এটা হচ্ছে আমার আঞ্চলিক ভাষা, দাম খুঁজে আমার ইনকামের পথ এলোমেলো করে ফেলছে। তো এই জন্য আর আর একটু স্বাধীন চেতাও মানুষ, তো সেই জন্য ওই পরনির্ভরশীল চাকরিতে মনোনিবেশ করতে পারি না আর কি। তবে আমার কাজের তো ব্যাপকতা অনেক, যদিও গ্রামীণ সমাজে ওই কাজের মূল্যায়ন কম। আমি কবি, আমি শিল্পী, আমি আবৃত্তিকার, আমি এখন বর্তমানে আবার চিত্রশিল্পী। এছাড়া উপন্যাস লিখছি, আত্মজীবনিক একটা, দুইটা কবিতার বই বের করছি, youtube এ গান লিখছি এবং সুর করছি, গাইছি প্রায় পঁয়তাল্লিশ সাতচল্লিশটার মতো নিজের, তবে মিনি মিনি। আর অন্যের গাইছি প্রায় একশো দশটার মতো অন্যের গান, মানে পপুলার পার্সন বা ব্যক্তিত্বের। আর হিন্দি গান গাওয়া হয়েছে প্রায় বিশ একুশটার মতো। এছাড়া আবৃত্তি করা হয়েছে বেশ কয়েক হাজার মনে হয়, দেড় দুই হাজার আড়াই হাজার হইতে পারে। তারপরে এখন চিত্রশিল্পের পড়াশোনা করতেছি, পাশাপাশি যা আঁকা আঁকি করতেছি ওগুলো আবার সাবমিট করি। তো youtube হচ্ছে আমার একমাত্র জীবনযাপনের অনুষঙ্গ বা কাজকর্মেরও বলা যায়। মানে শিল্প সংস্কৃতির বিষয়ে বেশিরভাগ জড়িত আর কি আমি আমার জীবনটা। তবে এখানে আয় রোজগারের তেমন একটা বালাই নাই। থাকতো হয়তো আমি যদি ওই ধর্ণা ধরতাম আর কি, এটা আমার স্বভাবে নাই ধর্ণা ধরার। মানে নিজের চেয়ে বড় মানুষের ধর্ণা ধরে কিন্তু মানুষ উপরে উঠে। আমার এরকম উপরে ওঠার শখ নাই, এই জন্য আমি ধর্ণা ধরি না আর কি। গ্রামীণ জীবনযাপন করি, কারো ধর্ণা ধরি না, নিজের ব্যক্তি স্বাধীন জীবনযাপন করি, আয় রোজগারবিহীন একটা জীবনযাপন। তারপরেও আল্লাহ সৎভাবে খেয়ে পড়ে বাঁচিয়ে রাখছে, এটাও কম না। বাপের হোটেলে খাচ্ছি, হাত খরচ নিচ্ছি মাসে আট হাজার টাকা, চলে যাচ্ছে আমার একা জীবন। তো এই আর কি, মানে কথা প্রসঙ্গে অনেকগুলো ব্যক্তিগত তথ্য দিলাম। তো এখন কথা হয়েছে, যে কাজের মূল্য বেশি সমাজের প্রেক্ষাপটে অধিকাংশ মানুষের ক্ষেত্রে সেটার মূল্য কম। মানুষ অমূল্যকে মূল্য ভাবে বেশি, মূল্যকে অমূল্য ভাবে, জ্ঞানের স্বল্পতার কারণে। তো কি করা, সমাজকে বাদ দিয়ে তো আর এগোনো যায় না, এই আর কি। তবে মানুষ বলে যে আমার নাকি দাম নাই, মানে ওই যে ব্যক্তিগত আয় রোজগার নাই। তা আমি দেখছি আমার দামের আসলে কমতি নাই। ওই বিয়ে করছিলাম দুই হাজার ছয় সনের সম্ভবত আগস্ট মাসে, কত তারিখ করছি এখনো সঠিক মনে নাই, তবে মনে পড়ে যে বিশ তারিখ মনে হবে। তো যাই হোক, এরপরে নয়ের শেষের দিকে ডিভোর্স হয়ে গেল। তো এরপরে আর আমি বিয়েতে পা রাখি নাই বা মাথা দেই নাই কিংবা হাত রাখি নাই। তবে এভাবেই চলে যাচ্ছে একাকী জীবন। ওই একেবারে যে বিয়ের করার ইচ্ছা নাই এমন কিন্তু না। যদি ওই যেটা করছিলাম সেটা কিন্তু আসলে একরকম ফান্দে পড়েই করছিলাম। তো এখন একেবারে মানে নিজস্ব চয়েসে নিজস্ব মতের মিলে করতে চাই আর কি, যদি করি ভাগ্যে থাকে, আর নাহলে একাকী কাটে দিতে চাই জীবন। তো এখন কথা হচ্ছে, জীবন তো আমার একাকী কোনো রকমে চলতেছে, কিন্তু এখন ওই ওই যে বললাম যে দাম নাই, সে দামের একটা নমুনা দাঁড় করাচ্ছি আর কি আপনাদের সামনে। গত কিছুদিন আগে আমার হঠাৎ করে একটা সম্বন্ধ আসলো।
মানে আমি কাউরে বলি নাই, বা আমার বাবাও কিন্তু এ ব্যাপারে এখন আর কোনো আগ্রহ নাই আমার বাবার, যে সন্তানকে দ্বিতীয় বিয়ে করার ব্যাপারে যে একটা উদ্যোগ সেটা নেওয়ার যে মন মানসিকতা সেখানে উনি নাই। কারণ সম্পর্কটা অনেকটা নড়বড়ে জায়গায় এসে দাঁড়িয়েছে। তারপর একসাথে থাকতেছি, কি করা, মা বাবা তো ফেলে দিতে পারি না। তবে ওদের আচার আচরণ বা মা বাবা হিসেবে যে মানে আন্তরিকতা বা ভালোবাসা সেটা আর এখন আর নাই বলতে গেলেই চলে। তবে আমি ধরে রাখার চেষ্টা করতেছি আর কি, মা বাবা নাকি উপরেই থাকে, আল্লাহ তাআলা নাকি মা বাবাকে সকল ভুলের সকল শুদ্ধতার মাপকাঠি দিয়ে পরিপূর্ণ করে তৈরি করছেন। তো এখন সেটাকে শ্রদ্ধাবোধে নিয়ে আর কি। তো এই জন্য অনেক ভুলভ্রান্তিকেও পাশ কাটিয়ে ওদের সাথে একসাথে জীবনযাপন করার চেষ্টা করতেছি। যদি আমার সামর্থ্য থাকলে হয়তো আমি দূরে সরে যেতাম, কিন্তু ওই মা বাবা হিসেবে ওদের দেখভাল করার হয়তো যথাসম্ভব চেষ্টা থাকতো, এখনও আছে। আমি বরাবরই সবসময় এটা খেয়াল করি, কারণ আমি আমার আচরণটা করি। এখন আমি যদি ওদের মতো হয়ে যাই, ওদের আচরণ করি, তাহলে তার হয় না। মানে একজন ভুল করলে আরেকজনও তার সাথে একই রকম ভুল করবে, এটা অনেকটা মানে ব্যক্তিত্বের হ্যাম্পার বা ব্যক্তিত্বের একটা প্রশ্নবোধক জায়গায় এসে দাঁড়ায়। তা আমি প্রশ্নবোধক জায়গায় থাকতে চাই না, আমি সাবলীল একটা জীবনযাপন করতে চাই এবং আমার আমি চাই মানুষ আমার জন্য যেন একটা সাবলীল চিন্তা ভাবনা রাখে, যদি এটা আর ইহকালে সম্ভব না। কেননা ওই মানে সমাজ, জীবন এবং পরিবেশ, প্রকৃতি এবং পৃথিবীর যেই আয়তন আকৃতি, এখানে আমি পুরোপুরি একেবারে বিস্তৃত হয়ে গেছি অনেক রকমভাবে। তো মানুষের যে চেনা জানা আমাকে নিয়ে, এই চেনা জানার মধ্যে আমার আর সেটা নিস্তার নাই। এই যে এ আমাকে নিয়ে হয়তো সাধারণ একটা লেভেলের মানুষের তুলনায় একটু বেশি ভাবা, অর্থাৎ এক কথায় যদি বলি আমি একটা সেলিব্রিটি জীবনযাপন করতেছি। এখন সেলিব্রিটি হলে সেলিব্রিটিদের আবার মানে জীবনযাপনের যেই কাঠামো, সে কাঠামো থাকে, সে কাঠামোর কারণে মানে সেলিব্রিটি জীবনটা যেভাবে উপভোগ্য হয় ওদের, আমার কিন্তু সেটা উপভোগ্য জায়গায় অনুপভোগ্য হয়ে যাওয়ার একটা বিষয় দাঁড়িয়েছে। এবং সেটা বাকি সরি গত তেইশ বছর ধরে কিন্তু এই মানে সেটার ভুক্তভোগী। অর্থাৎ সেলিব্রিটি আমি, তবে মানে ওই সেলিব্রিটির মতো না, এরকম টাইপের আর কি একটা কিছু। তো কি বলবো আর। তো ওই যে একটা সম্বন্ধ আসলো, তবে সম্বন্ধটা ফিরিয়ে দিছি আমি, কারণ ওই যে বললাম এখন করলে একেবারে শতভাগ নিজের মনের ইচ্ছা মতো করব, মনে যা চায় সেটার সাথে মিলিয়ে করব, তো এই জন্য ওটা বাদ দিয়ে দিছি। তো আমি চিন্তা করতেছি যারা আমার ব্যাপারে ভাবে যে আমার দাম নাই, আমার দাম কমে গেছে বা মানুষ আমাকে দাম দেয় না, আচার আচরণগত দিক চিন্তা করে, তো দেখলাম যে যদি আমার দামে না থাকতো তাহলে আমার জন্য সম্বন্ধ আসবে কেন? আমাকে বিয়ে করার জন্য কোনো নারীর মন সায় দেবে কেন? তো ভাবলাম যে এগুলো আসলে মানুষের পাগলামি। এখন আমি তো বুঝাতে পারি নাই, আসলে ওপেন কথাবার্তা বলতে হয় কম। ওই পজিশনটা যদি ভালো জায়গায় নিয়ে যেতে পারতাম তাহলে ওই এই মানে একেবারে ডিটেলস কথাগুলো বলা যেত আর কি। এখন একটু রাগঢাক করে বলি যাতে সময় উপযোগী হয় কথাগুলো, এই আর কি। মানে খুললেও তো সব জায়গা পুরা খোলা যায় না, তাই না? যদিও এখন মোটামুটি খোলার জামানা, ওই নারীরা যেরকম এই যে শরীর প্রদর্শন করে, যেটা মোবাইল না আসলে তো এটা হইতো না। গোটা বিশ্বের যত নারী, তাদের মধ্যে যারা আবার এরকম এই যে দেহ প্রদর্শনী করে এসে মোবাইল নিয়ে সামনে ধরে, জানি না ওদের উদ্দেশ্য কি, কার কি অঙ্গ প্রত্যঙ্গ আছে এটা আমরা সবাই জানি, নারী পুরুষ ভেদাভেদে পৃথিবীর সমস্ত মানুষ আমরা জানি যে শরীরের অঙ্গ প্রত্যঙ্গ কার কি। এটা শো করার এত কি আছে বুঝলাম না। ওরা বুকের এত প্রদর্শন করে কেন নারীরা, এটা বুঝলাম না। সেলিব্রিটি থেকে শুরু করে অন্য যত নারী আছে, যারা যাদের কথা বলতেছি তারা হচ্ছে এই যে যারা অনলাইনে আইসা বদমাইশি করে, এই বুক একটা খোলা রেখে এই কি বুঝাতে চায় এটা বুঝি না, এবং নানানভাবে দেহের অঙ্গভঙ্গি করে, ওই নুয়ে যায় বুক দেখানোর জন্য, দুই বুকের মাঝখানে ফাঁক দেখানোর জন্য ওরা এত ব্যতিব্যস্ত কেন জানি না। তবে মানুষের ন্যূনতম বিবেকবোধ থাকা দরকার। বুক তো একটা নারী বুক দেখাবে তার স্বামীকে, স্বামীর জন্যই শুধু ওটা বরাদ্দ। গোটা পৃথিবী জনসাধারণের জন্য এভাবে খোলা বুক প্রদর্শন করার কিন্তু আসলে কোনো মানে দেখি না আমি। তারপরে নির্লজ্জের মতো কেন যে মানুষ এরকম করে জানি না। যেমন আমি একটা উদাহরণ দিতে গেলে যদি বলি যে কেন নির্লজ্জের কথাটা আসতেছে, এই শব্দটা কেন প্রয়োগ করলাম, এটা এই কারণে, যেমন ভারতীয় একজন অভিনেত্রী আছেন, তবে উনি অভিনেত্রী কম, টল্টুবাজি করে বেশি আর কি। তো ওনার নাম সম্ভবত মালাইকা অরোরা। ওই আরবাজ খান নামে নায়ক সালমান খান, ওর ভাই আর কি, ছোটটা, তিন ভাইয়ের মধ্যে সবচেয়ে ছোটটা, ওর স্ত্রী ছিলেন। ডিভোর্স নিয়ে এখন আবার অন্য পাল্লা ধরছেন। তার প্রথম ঘরের সন্তানেই এখন সম্ভবত মনে হয় চব্বিশ পঁচিশ হবে বয়স, কিংবা আরও বেশি হতে পারে। আমি বুঝি না একটা মা কিভাবে তার সন্তানের সামনে বুকটাকে উন্মুক্ত রাখতে পারে, এটা আমি বুঝি না। সেলিব্রিটি ঠিক আছে, কিন্তু সেলিব্রিটির একটা নমুনা, মানে আমি সোজা এই কথাটাই বুঝি না যে বুকটা প্রদর্শন করার মানেটা কি, এটা এটা দেখা একটা লাভটা কি? এটা তো সবার আছে জানি আমরা, কিন্তু এটা দেখিয়ে যে কি মজা পায় নারীরা এটাই বুঝলাম না। নারীদেরকে যে আল্লাহ কি বানাইছে, সুযোগ পাইলেই শরীর প্রদর্শন করতে নেমে যায় কোনো না কোনো উসিলায়, কোনো না কোনো ভাবে। এটা বড় বিদঘুটে লাগে আমার কাছে। কি হুজুর কিছু বলবেন? আমার কথা শুনে দুই হুজুর দাঁড়িয়ে গেছেন, ওদেরকে নিশ্চয় দেখতে পাচ্ছেন, দেখছেন। তো যাই হোক, যার যার ব্যক্তিগত ব্যাপার, অবশ্য স্বাধীনতার ব্যাপার, আমি স্বাধীনতা খর্ব হয় এমন কিছু তো আবার জড়িত না, জড়িত থাকতে চাই না। কিন্তু তারপরও প্রত্যেকটা ব্যাপারে পৃথিবীর একটা সীমা থাকে, একটা দাড়িপাল্লা থাকে, একটা মাপ থাকে, একটা মানে দাগ থাকে। এই বিষয়গুলো হিসাব করে কিন্তু আসলে জীবনযাপন করা উচিত। তবে সবাই যে একরকম জীবনযাপন করবে নিয়ম মাফিক তাও তো না, বোধের, চিন্তার, জ্ঞানের পার্থক্য থাকে। তো সবাই একরকম হলেও তো আবার পৃথিবীর ভারসাম্য নষ্ট হয়। পৃথিবীতে যেমন মনে করেন খারাপ প্রকৃতির মানুষ থাকে বলে ভালো প্রকৃতির মানুষের সুনাম হয়, বা সে প্রতীকী অবলম্বন করে এবং সে উদাহরণ হয়। তো এরকম আর কি, মানে সবাই একরকম হলে তো সেটা হতো না, সেটা হতে পারতো না। তখন গোটা পৃথিবীটাই একটা মানে নীরব, নিস্তব্ধ এবং অচল মালে পরিণত হতো। তো এই আর কি, কথা বলার তো সুনির্দিষ্ট কোনো বিষয় না পাওয়াতে আমি মনে যা আসলো তাই বললাম আর কি। যে যে বিষয়ে কথা প্রসঙ্গে যেভাবে যেভাবে এগোইছি সেভাবে বললাম। তো মোটামুটি আর লম্বা করতে চাই না, প্রায় সতেরো মিনিট ওভারকাম হয়ে গেছে।
তো রাখি, ভালো থাকেন, ভালো রাখেন। আজকে মানুষের আনাগোনা কম এই কারণে যে ওই আজকে শনিবার, বাজারের দিন হচ্ছে সোমবার এবং বৃহস্পতিবার, তো ওই সময় একটু মানুষের আনাগোনা বেশি থাকে। আর প্রায় সন্ধ্যাও হয়ে আসছে। তো ঠিক আছে, ভালো থাকেন, ভালো রাখেন, খোদা হাফেজ।